গানের মাঝে না থাকলে প্রাণ কেউ কি তা শুনে? ও ভাই, শুনো রে, না বুঝে না সে রে নাদানে। গানের মাঝে না থাকলে প্রাণ কেউ কি তা শুনে? ও ভাই, শুনো রে, না বুঝে না সে রে নাদানে। ও ভাই, শুনো রে, না বুঝে না সে রে নাদানে। ভাইরে ভাই, প্রবীণ সাধক ছিলেন যারা, থাকতেন সদায় পাগল পারা, ঘুরতেন ভবে মাওলার সন্ধানে। ভাইরে ভাই, প্রবীণ সাধক ছিলেন যারা, থাকতেন সদায় পাগল পারা, ঘুরতেন ভবে মাওলার সন্ধানে। না থাকিলে জীবের মায়া, ভাঙ্গা বাড়ি মাটির কায়া, লিখাই আছে পবিত্র কুরআনে। না বুঝে না সে রে নাদানে, ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে। গানের মাঝে না থাকলে প্রাণ কেউ কি তা শুনে? ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে। ভাইরে ভাই, দেখা দেখি সাজিয়া সাধক পাইতে চায় দুনিয়ার পদক, সদায় থাকে মাল কামাইবার ধ্যানে। ভাইরে ভাই, দেখা দেখি সাজিয়া সাধক পাইতে চায় দুনিয়ার পদক, সদায় থাকে মাল কামাইবার ধ্যানে। গানের জগৎ আজ বড়ই মান্দা, শিল্পী সেজে নর্তকী করে ধান্দা, কুলে তুলিয়া নাচায় বেইমানে, না বুঝে না সে রে নাদানে। ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে। গানের মাঝে না থাকলে প্রাণ কেউ কি তা শুনে? ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে। ভাইরে ভাই, পাগল হয়ে বাবুলের মনে আগুন জ্বলে রাইতে দিনে, যৌবন হারাইলাম কাম নদীর মাঝখানে। ভাইরে ভাই, এ বাবুলের পাগল মনে আগুন জ্বলে রাইতে দিনে, যৌবন হারাইলাম কাম নদীর মাঝখানে। মরণ কথা হইলে স্মরণ, বদলে যায় দমকলের ধরন, অশান্তি লাগে মনে আর প্রাণে। না বুঝে না সে রে নাদানে, ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে। গানের মাঝে না থাকলে প্রাণ কেউ কি তা শুনে? ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে। ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে। ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে। ও ভাই শুনো রে, না বুঝে না সে রে নাদানে।